ওকে, তার পরবর্তী প্রশ্ন সমাধান চট্টগ্রাম বোর্ড। লক্ষ্য রাখি চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের মধ্যে কি আছে। এখানে এক নং সমীকরণের মধ্যে ইউ সমান A B C D E F G, তারপরে হচ্ছে এবং এ সমান এ সমান এ বি সি ডি। আচ্ছা বইটাকে ঠিক করি। আচ্ছা তারপরে হচ্ছে বি সমান হচ্ছে এ ই এফ জি। আবার দুই নং সমীকরণে আছে X minus A comma Y plus two A সমান Y minus two A comma two X plus A, মানে এটা ক্রমজোড় দেওয়া আছে। প্রথম প্রশ্ন, যদি এ সমান এত হয়, এ সমান যদি এত হয় তবে এক্স এর থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আর দুই নং হচ্ছে এক নং হতে প্রমাণ করো যে A intersection B whole prime সমান A minus B union B minus A. তারপর দুই নং হচ্ছে এক নং হতে এক্স ওয়াই এর দুই নং হতে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো যেহেতু এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, তো সর্বপ্রথম আমি এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। যখন এই জায়গার মধ্যে লেখা গুলাটে আসবে এখানে ক্লিক করলে এই যে ক্লিয়ার হয়ে যায়। শিক্ষার্থীরা শুরু করি। ক নাম্বার লিখবো, দেওয়া আছে দেওয়া আছে ইউ সমান না ইউ সমান না, কাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব? এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো লিখবো দেওয়া আছে এ সমান এ সমান X belongs to N such that X belongs to N such that X less than nineteen, মানে এক্স এর মানটা উনিশ থেকে ছোট হবে। তারপর কি আছে, এবং এক্স তিনের গুণিতক এবং এক্স থ্রি এর গুণিতক। লক্ষ্য রাখি এ সমান X belongs to N such that X এর মানটা উনিশ থেকে ছোট হবে আর এক্সটা হবে তিনের গুণিতক। কিসের গুণিতক হবে? তিনের গুণিতক। তো এখন আমার কথা হচ্ছে তিনের গুণিতক উনিশ থেকে ছোট, এগুলো কি আমরা এখন লিখে দিব। তো লিখবো এখানে এখানে থ্রি এর গুণিতক কত থেকে ছোট হবে? উনিশ থেকে। এখানে উনিশ থেকে, উনিশ থেকে ছোট, উনিশ থেকে ছোট থ্রি এর গুণিতকগুলো হলো, তুমি তোমার মন মতন বাসায় লিখতে পারো, গাইডের মধ্যে লেখা আছে একরকম, আমি লিখতেছি আমার মন মতন বাসায় লিখতেছি, তুমি আসলে মনের মতন লিখতে পারবা। উনিশ থেকে ছোট তিন এর, এটা কিন্তু ও না, এটা হচ্ছে থ্রি, থ্রি এর গুণিতক গুলো হলো, তিনের গুণিতক মানে কি, তুমি তিনের নামতা পড়বা যেন উনিশ থেকে ছোট হয়। প্রথম তিনের নামতা পড়ো তিন একে তিন, তো লিখলাম তিন, তিন দুগুণে কত হয় ছয়, তারপর তিন ছয় তিন তিরিকা নয়, তিন চারে কত হয় বারো, তিন পাঁচা কত হয় পনেরো, তিন ছয় কত হয় আঠারো। এখন যদি বলি তিন শতা কত একুশ, তাহলে কিন্তু আমি লিখতে পারবে না, কারণ আমাকে বলে দিয়েছে কিন্তু উনিশ থেকে ছোট হবে। কিসের থেকে ছোট হবে? উনিশ থেকে ছোট হবে। উনিশ থেকে ছোট তিনের নামতাগুলো কি আছে? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। যদি বলি তিন শত কত একুশ, একুশ আমি লিখতে পারবো না। তাহলে আমরা নির্ণয় সেট পেলাম, অতএব নির্ণয় সেট এ সমান, এখন এইগুলো আমরা ব্র্যাকেটে ঢুকাই দিই, three six nine twelve twelve, তারপর হচ্ছে ফিফটিন, তারপর হচ্ছে কি এইটিন। এটাই হচ্ছে আমাদের আনসার শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের আনসার। ক নাম্বার হচ্ছে এক নং হতে প্রমাণ করো যে এ ইন্টারসেকশন বি প্রাইম সমান A minus B union B minus A. আবার লক্ষ্য রাখি, এ ইন্টারসেকশন বি প্রাইম সমান A minus B union B minus A, তার মানে আমার ইউর মান লাগবে, এর মান লাগবে, বির মান লাগবে। তো এগুলো আগে আমি আগে সর্বপ্রথম দেওয়া আছে লেখা দিব, তো সবাই একটু মনোযোগ দিও, আমি আগে লিখি। প্রথম লিখবো ইউ সমান A B C D E F G, U সমান ইউ সমান এ বি, দেখি ক্যামেরা, হ্যাঁ ঠিক আছে। কি বলবো, দেওয়া আছে এ ইউ সমান A B C D E F G দেওয়া আছে। তারপর সেট হচ্ছে এ সমান, এ সমান হচ্ছে A B C D, A সমান হচ্ছে এ বি সি ডি, তারপর বি সমান A E F G, B সমান এ ই এফ জি। এগুলো হচ্ছে মানগুলা দেওয়া আছে এ ই এফ জি। তো শিক্ষিত এগুলো হচ্ছে দেওয়া আছে। এখন প্রশ্নটা আমি একটু যদি এই পাশে লিখি তোমাদের বোঝার সুবিধার্থে, সেটা হচ্ছে এইটা এ ইন্টারসেকশন বি প্রাইম সমান এ ইন্টারসেকশন বি প্রাইম সমান A minus B, A minus B মধ্যখানে কি আছে union B minus A, union B minus A. এইটা মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। এখন বাম পক্ষ যদি আমাদের সমাধান করতে চাই তাহলে বাম পক্ষের আগে ব্র্যাকেটটা সমাধান করতে হবে। এটা কিন্তু আগের মতনই কিন্তু প্রায় প্রায় সিমিলার, শুধু ডান পক্ষটা। তো আগে আমরা ব্র্যাকেটটাকে বের করব এ ইন্টারসেকশন বি। তো লিখবো এ ইন্টারসেকশন বি সমান এর জায়গায় এর উপাদান বসাবো A B C D intersection B এর জায়গায় বির উপাদান বসাবো A E A E F G. এখন ইন্টারসেকশন কথাটার মানে কি, দুই ব্র্যাকেটের মধ্যে যা মিল আছে এ আর এ মিল আছে, তাহলে লিখবো এ, আর কি মিল আছে বি মিল নাই, সি মিল নাই, আর কোনো কিছু মিল নাই, শুধু এ মিল আছে। তো ব্র্যাকেট শেষ। এখন আমরা লেফট হ্যান্ড সাইড করবো, তাহলে লিখবো left hand side. Left hand side আমরা সম্পূর্ণ প্রশ্ন লিখবো এ ইন্টারসেকশন বি উপরে প্রাইম, প্রাইম মানে কি ইউ বাদ, আর বাদের নিচে কি আছে একটা ব্র্যাকেট আছে এ ইন্টারসেকশন বি, লিখে দিলাম এ ইন্টারসেকশন বি। এখন মান বসাই, ইউ মানে হচ্ছে এ থেকে এ থেকে কি পর্যন্ত জি পর্যন্ত, A B C D E F G, মধ্যখানে আছে বাদ চিহ্ন দিলাম, বাদ চিহ্ন, আর এই ব্র্যাকেটের মান হচ্ছে এ, তাহলে আমরা লিখবো কি এ। এখন বাদ মানে কি এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট যা মিল থাকবে সেগুলো কি যাবে বাদ যাবে। তো একটু দূর থেকে ক্যামেরা, হ্যাঁ আরো দূর, কি বলছি এখান থেকে কি বলছি এ আর এ বাদ যাবে, যদি এ আর এ বাদ দিই তাহলে কি হবে আর B C D E F G থাকবে। তার মানে আমাদের বাম পক্ষ কিন্তু পেয়ে গেলাম। বাম পক্ষ কিন্তু হচ্ছে আমাদের কি বের হলো, আমাদের বাম পক্ষ সমাধান আসছে এ বি সি, তো লিখলাম B C D E F C. Okay, বাম পক্ষ যেহেতু আমাদের এইটা আসছে, তার মানে আমাদের ডান পক্ষ কিন্তু এইটাই আসবে, শেষ, আর লাগবে না। এখন আমরা ডান পক্ষটা লক্ষ্য রাখি, ডান পক্ষ যে আছে আগে আমরা এই ব্র্যাকেটটা করব, তারপর এই ব্র্যাকেটটা করব, তারপর সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব। তো দেখো আমরা এটা মুছে দিচ্ছি।
ওকে, তো প্রথম ব্র্যাকেটটা আমরা করি। প্রথম ব্র্যাকেটটা হচ্ছে কি এ মাইনাস বি, তাহলে আমরা লিখবো এ মাইনাস বি সমান এর জায়গায় এর উপাদান বসাবো। এর উপাদান হচ্ছে A B C D, A B C D দিলাম বাদ চিহ্ন। তারপরে হচ্ছে বি, বির উপাদান হচ্ছে A E F G, A E F G. এখন বাদ দিয়া দিই, এ বাদ যাবে, এ বাদ যাবে, আর কি বাদ যাবে ই এফ জি, এটার মধ্যে নাই, তো এ বাদ দিলে এখানে থাকবে কি আমাদের বি সি ডি থাকবে। তার পরবর্তী ব্র্যাকেট, তার পরবর্তী ব্র্যাকেট হচ্ছে বি মাইনাস এ সমান বি এর উপাদানগুলো হচ্ছে এ ই এফ জি বাদ, এর উপাদানগুলো হচ্ছে এ বি সি ডি। এখন বাদ দিলে কি থাকবে, শুধু এ এ বাদ দেওয়া যায়, আর কিছু বাদ দেওয়া যায় না, থাকবে কি এই ব্র্যাকেটে ই এফ জি থাকবে। তো আমাদের দুইটা ব্র্যাকেটের সমাধান করা শেষ। এখন আমরা কিন্তু ডান পক্ষ সমাধান করতে পারবো। তো ডান পক্ষ প্রশ্ন হচ্ছে A minus B union B minus A, এইটা বের করতে হবে, তাই তো? তো মান বসাই, এ মাইনাস বি মান হচ্ছে এইটা, বি সি ডি মধ্যেখানে আছে ইউনিয়ন, আর এই ব্র্যাকেটের মান হচ্ছে ই এফ জি। এখন ইউনিয়ন মানে কি, সবগুলো একটা ব্র্যাকেটে লিখবো, তবে ছোট থেকে বড়, আগে লিখবো বি, তারপর সি ডি, তারপর ই এফ জি। এখন যদি আমরা দেখাই বাম দিকে B C D B C D E F G E F G মিলে গেছে, সেজন্য আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে হবে নাকি দেখাতে হবে? প্রমাণ, সেই জন্য লিখবো প্রুফড। তো আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। দেওয়া আছে কি দেওয়া আছে x minus a, x minus a comma x minus a comma y plus two a, y plus two a সমান y minus two a, y minus two a comma two x plus a, two x plus a, এটা হচ্ছে দেওয়া আছে। এখন আমরা লিখব ক্রমজোড়ের শর্ত মতে, ক্রম ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই।
দেখো ক্রমজোড়ের নিয়মটা কি, ব্র্যাকেটের প্রথমটা আর এই ব্র্যাকেটের প্রথমটা সমান প্রথমটা লিখবো, তার মানে এক্স মাইনাস এ সমান ওয়াই মাইনাস টু এ। এখান থেকে আমরা সমীকরণ বানাবো, যেহেতু আমরা এক্স ওয়াই এর মান বের করব সেজন্য এক্স ওয়াই থাকবে বাম দিকে আর বাকিগুলো থাকবে ডান দিকে। তো প্রথম এক্স আছে, মাইনাসের ওয়াই এই পাশে আনলে কি হবে, না প্লাসের ওয়াই এই পাশে আনলে আনলে হবে মাইনাসের ওয়াই, আর এখানে আছে টু এ মাইনাসের এ, এখানে এখানে হবে প্লাসের এ, তার মানে সমান দুইটা এ আর একটা এ মিলায় কি হবে থ্রি এ হবে। তার মানে অতএব এক্স মাইনাস ওয়াই সমান আমরা কি পেলাম, থ্রি এ পেলাম। এটাকে আমরা কি ধরবো, এক নং সমীকরণ। এবং দুই নং, দুই নংটা সমান দুই নং, তো দুই নং কি আছে ওয়াই প্লাস টু এ, এখানে আছে টু এক্স প্লাস এ, তার মানে এইটা সমান এইটা লিখবো। আমরা যেহেতু এক্স অক্ষরটা আমরা আগে লিখতে হয় তাহলে আমরা এইটা সমান এইটা লিখবো, একই কথা। তুমি চাইলে এটা সমান এইটা লিখতে পারো অথবা এইটা সমান এইটা লিখতে পারো, একই কথা। যেহেতু এক্সটা আগে সেই জন্য আমরা এইটা আগে লিখবো। কি লিখবো, টু এক্স প্লাস এ সমান ওয়াই প্লাস টু এ। এখন বা টু এক্স প্লাসের ওয়াই এই পাশে আনলে কি হবে মাইনাসের ওয়াই, টু এর জায়গায় টু এ প্লাসের এ এই পাশে আনলে কি হবে মাইনাসের এ, দুইটা এ থেকে একটা এ বাদ দিলে আরেকটা এ থাকবে, তার মানে অতএব আর টু এক্স মাইনাস ওয়াই সমান এ, এটা হচ্ছে কি আমাদের দুই নং সমীকরণ। তার মানে আমরা এক নং আর দুই নং সমীকরণ পেয়ে গেলাম। এখন এই এক নং আর দুই নং সমীকরণকে যোগ করব নাকি বিয়োগ করব এটা সবাই লক্ষ্য রাখি। তো দেখো এখন দেখবা এক নং সমীকরণের মধ্যে মধ্যেখানে কি চিহ্ন আছে মাইনাস, দুই নং সমীকরণের চিহ্নের মধ্যে কি আছে মাইনাস, তাই না? যেহেতু দুইটাই মাইনাস মাইনাস, আর আমি বলছিলাম সমীকরণের ক্ষেত্রে যদি চিহ্ন একরকম হয় তাহলে মাইনাস করতে হয়, যদি দুইটা মাইনাস থাকে তাহলে মাইনাসই করতে হবে, যদি দুইটা প্লাস থাকতো তাহলে মাইনাসই করতে হতো, বুঝতে পারছো? এখন আরেকটা জিনিস খেয়াল রাখবা যে যে কোনো একটা সাইড মিল থাকতে হবে, যদি মিল না থাকে তাহলে তোমাকে মিলাইয়া নিতে হবে। যেমন এক নং এর মধ্যে মাইনাসের পরে কি আছে একটা ওয়াই, দুই নং এর পরে মাইনাসের পরে কি আছে একটা ওয়াই। দেখো একটা ওয়াই একটা ওয়াই কিন্তু মিলে গেছে, তার মানে এক নংকে এত দ্বারা গুণ করে দুই নংকে এত দ্বারা গুণ করে যোগ করে বিয়োগ করে ভাই এগুলা লিখতে হবে না, কারণ একটা ওয়াই একটা ওয়াই মিলে গেছে। যদি এই জায়গার মধ্যে একটা ওয়াই আছে আর এই জায়গার মধ্যে দুইটা ওয়াই থাকতো তাহলে তুমি এক নংকে দুই দ্বারা গুণ করতে হতো। এক নংকে যদি তুমি দুই দ্বারা গুণ করো তাহলে একটা টু ওয়াই আসবে আর নিচে হবে টু ওয়াই। এইভাবে কিন্তু মিলাতে হয়, যেহেতু মিল আছে আর মিল লিখতে হবে না, আমরা লিখবো এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই অথবা এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই।
এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই, আমরা বাকিটুকু আমরা এই পাশে লিখি। দেখো এক নং থেকে আমরা দুই নং বিয়োগ করি, এক নংটা হচ্ছে এক্স মাইনাস টু না এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি এ, আর টু এই পাশে লিখি তাহলে একটু ভালো হবে। এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি এ, তো লিখলাম থ্রি এ, আর এখানে আছে এক্স মাইনাস ওয়াই সমান আছে কি শুধু এ। যেহেতু বিয়োগ করতে হবে, আমরা জানি বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, এক্স ছিল প্লাসের হয়ে যাবে কি মাইনাসের, তাহলে তো দেখা যায় শূন্য হয়ে যায়, প্লাস মাইনাস কাটা যায়, তাহলে তো সবগুলোই কাটা যায়, তাহলে তো আনসার মিলবে না। দেখি সমীকরণ ঠিক আছে না, এক, এক নং সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান এ, এক্স মাইনাস ওয়াই সমান এ। দেখি প্রশ্ন মনে হয় ভুল হয়েছে যতটুকু সম্ভব, দেখি একটু ভালোভাবে। X minus A comma Y plus two A সমান Y minus two A two X plus A. হ্যাঁ সমীকরণ ঠিক আছে, দেওয়া আছে এত সমান এত, এক্স মাইনাস এ সমান Y minus two A, Y minus two A. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো বলে প্রবলেম হয়েছে, প্রবলেম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি দুইবার সমান দেওয়া ফেলছি, এখানে মাইনাস হবে, বুঝতে পারছো? আবার প্রথম থেকে বলি, এক্স মাইনাস এ সমান Y minus two A, X minus A সমান ওয়াই মাইনাস টু এ। এখানে ওয়াইটা আছে প্লাস, এই পাশে আনলে কি হবে মাইনাস, আর এই পাশে থাকবে কি মাইনাস টু এ, এখানে মাইনাস লাগাতে হবে, তো আমি লিখলাম মাইনাস। মাইনাসটা কি দেখা যায়? দেখি, না দেখা যায় না, আমি আরেকটু সুন্দর করে একটু সাজাই লিখি এখানে। তো ওয়াই যদি ওই পাশে নেই, এখানে থাকবে কি মাইনাস টু এ, আর এ ছিল মাইনাসের, এই পাশে নিলে কি হবে প্লাসের এ হবে। এখন দুইটা এ হচ্ছে মাইনাসের, প্লাসের আছে একটা এ, কার বেশি? মাইনাসের বেশি। তাহলে মাইনাসের দুইটা এ থেকে প্লাসের একটা বাদ দিলে মাইনাসের আরেকটা এ থাকবে, মাইনাসের কি থাকবে আরেকটা এ থাকবে। এবং এই পাশে লক্ষ্য রাখো টু এক্স প্লাস, দেখি বাকিটা ঠিক আছে কিনা, হ্যাঁ টু এক্স প্লাস এ লিখলাম, টু এক্স প্লাস এ সমান হচ্ছে Y plus two A, Y plus two A মিল আছে। এখন ওয়াইটা ছিল প্লাস, এই পাশে আনলে হবে মাইনাস, আর মাইনাস যদি আনি এখানে থাকবে হচ্ছে আহ টু এর জায়গায় টু এ, এ ছিল প্লাস, এই পাশে এ আনলে কি হবে মাইনাস, আর এখানে থাকবে টু এক্স মাইনাস ওয়াই, দুইটা এ থেকে একটাই বিয়োগ করলে আরেকটা এ থাকবে, তার মানে টু এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে এ। দুই নং সমীকরণ হচ্ছে টু এক্স, আমি লিখছি শুধু এক্স, দেখছো কারবারটা?
ওকে, তার মানে এক নং থেকে দুই নং বিয়োগ করি, তাই তো? এক নংটা হচ্ছে এক্স মাইনাস এ সমান থ্রি এ, আর দুই নংটা হচ্ছে থ্রি এ না, এক নং হচ্ছে মাইনাস এ, এটা আমি ঠিক করে ফেলি, তো দিলাম মাইনাস এ। আর দুই নংটা হচ্ছে two X minus Y, two X minus Y সমান হচ্ছে একটা এ, লিখলাম একটা এ। এখন চিহ্নের পরিবর্তন হবে, আছে মাইনাস হয়ে যাবে প্লাস, আছে প্লাস হয়ে যাবে মাইনাস, তার মানে মাইনাস আর একটা ওয়াই প্লাস আর একটা ওয়াই কাটা। আগে কিন্তু এই ওয়াইটা মাইনাসের ছিল, বাট এখন কিন্তু প্লাসের হয়ে গেছে। এখন যদি খেয়াল করো একটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করতে হবে, একটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে মাইনাসের আরেকটা এক্স থাকবে, মাইনাসের একটা এ মাইনাসের একটা এ মাইনাসের কি টু এ। এখন উভয় পাশ থেকে মাইনাস মাইনাস কাটা, তাহলে এক সমান কি থাকবে টু এ থাকবে। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেছি। এখন এই এক্স এর মানটা যদি এক্স এর মান যদি আমরা এক নং অথবা দুই নং এ বসাই তাহলে কিন্তু আমাদের ওয়াই মান চলে আসবে। আমরা লিখবো এক্স এর মান এক নং এ বসাই, এক নং এ বসাই, এক নংটা হচ্ছে এক্স, এক্স এর জায়গায় টু এ বসবে, লিখবো টু এ মাইনাস ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই রেখে দিলাম সমান এ মাইনাস এর জায়গায় মাইনাস এ রেখে দিলাম, বা আমরা ওয়াই এর মান বের করবো সেজন্য মাইনাস ওয়াই রেখে দিলাম, মাইনাস এ, এই পাশে টু আছে প্লাস, এই পাশে টু এ আনলে কি হবে মাইনাস হবে। এখন মাইনাসের একটা এ মাইনাসের দুইটা এ মাইনাসের থ্রি এ, উভয় পাশের মাইনাস থ্রি এ, উভয় পাশের মাইনাস মাইনাস কাটা, তার মানে ওয়াই সমান কত আসবে থ্রি এ আসবে। অতএব নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান নাকি মান নির্ণয় বলছে, মান নির্ণয়, তাহলে নির্ণয় মান, নির্ণয় মান ক্রমজোড়ের অঙ্ক এভাবে লিখতে হয়, এক্স কমা ওয়াই ব্র্যাকেট দিবা, এক্স এর মান কত আসছে টু এ আর ওয়াই এর মান কত আসছে থ্রি এ। এখন এইটা বুঝতে পারছো কিনা কমেন্ট করো।